পাবনার টেবুনিয়ায় সৃজন বাংলা ও উৎসর্গ ফাউন্ডেশনের ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় কর্মসূচি অনুষ্ঠিত। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মোমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। সময়মতো রক্তদান বাঁচাতে পারে অমূল্য প্রাণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সৃজন বাংলা ও উৎসর্গ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে শুক্রবার ৫ সেপ্টেম্বর পাবনার টেবুনিয়া ওয়াসিম পাঠশালায় ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
সৃজন বাংলা স্বেচ্ছাসেবী সংগঠন একটি সামাজিক সংগঠন। এরকম এর আগেও আমরা সৃজন বাংলা স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে 3-4টা ব্লাড ফ্রি মেডিকেল ক্যাম্প সহ ব্লাড গ্রুপিং কার্যক্রমগুলো আমরা করতে পেরেছি। এছাড়াও সৃজন বাংলা স্বেচ্ছাসেবী সংগঠনের আরও কিছু কার্যক্রম আছে, যেমন কিছুদিন আগে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করেছি, বই পড়া কর্মসূচিগুলো, সাময়িক স্বাস্থ্যসেবা কার্যক্রম আছে। মানুষের প্রয়োজনে আমরা রক্তদান করতে পারি এবং এখন পর্যন্ত আমরা শতাধিক পরিমাণ রক্ত সৃজন বাংলা স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে দিতে পেরেছি এবং আমরা প্রতিনিয়ত এই ব্লাড গ্রুপিং কার্যক্রমগুলো চালু রাখতেছি, যার ফলে আমাদের ডোনার সংখ্যা আস্তে আস্তে বাড়বে, যার ফলে আমরা প্রতিনিয়ত মুমূর্ষু রোগীগুলোকে সৃজন বাংলা স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে বেশি বেশি করে রক্ত দিতে পারি। কিছু ফ্যামিলি বা পরিবার আছে যাদের ফ্যামিলিতে ডোনার সংখ্যা থাকার পরেও আমাদেরকে এসে রক্ত আমাদেরকে চায়। তো আমি বলবো যে আপনারা সৃজন বাংলা স্বেচ্ছাসেবী সংগঠনের যে ব্লাড গ্রুপিং ক্যাম্পগুলো থাকে, এই ক্যাম্পগুলোতে যোগদান করে নিজেরা নিজেদের রক্তের গ্রুপ নির্ণয় করুন এবং নিজেদের আত্মীয় স্বজন বা প্রতিবেশীর রক্ত যখনই লাগে আপনারা রক্তদানে নিজেরা দান করুন এবং অন্যকে রক্তদান করতে উৎসাহিত করুন।
সকাল সাড়ে ৯টা থেকে দুপুর সাড়ে ১২টা পর্যন্ত চলা এ কর্মসূচিতে স্থানীয় নারী, পুরুষ, কিশোর কিশোরী ও শিশু মিলিয়ে প্রায় ২ শতাধিক মানুষের রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। মাইকিংয়ের মাধ্যমে এলাকাবাসীকে ডেকে এনে সম্পূর্ণ বিনামূল্যে এ সেবা প্রদান করা হয়। কর্মসূচিতে প্রযুক্তিগত সহায়তা দেন উৎসর্গ ফাউন্ডেশন ব্লাড ব্যাংক। সার্বিক আয়োজনে নেতৃত্ব দেন সৃজন বাংলার সভাপতি আসাদুর রহমান খান।
এই যে বিনামূল্যে রক্তদান কর্মসূচি, এর প্রধান উদ্দেশ্য হচ্ছে মানব সেবা, অর্থাৎ প্রতিটি মানুষ যেন জানতে পারে তার রক্তের গ্রুপটা কি। আর এর পাশাপাশি এই কার্যক্রমের উদ্দেশ্য হচ্ছে যুব সমাজকে মাদক মুক্ত রাখা। অর্থাৎ আমি যদি আরো বিস্তারিতভাবে বলি যে কোনো মাদকাসক্ত ব্যক্তি কখনো কাউকে রক্ত দিতেও পারে না, নিতেও পারে না। অর্থাৎ আপনার সন্তানকে মাদক মুক্ত রাখতে হলে নিয়মিত রক্তদান আবশ্যিক জরুরি। আচ্ছা, আমরা এই সৃজন বাংলার পক্ষ থেকে কখনো কোনো রক্ত নিইও না, কারো রক্ত দেইও না। কিন্তু আমাদের একটি উদ্দেশ্য হচ্ছে এই যে আমরা ফ্রি ব্লাড গ্রুপিং করতেছি, প্রত্যেকের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং রক্তের গ্রুপটা আমরা লিপিবদ্ধ করে রাখি। এরপরে যখন মুমূর্ষু রোগীর রক্তের প্রয়োজন হয় তখন আমরা এই ডাটা ব্যাংক থেকে ওই মুমূর্ষু রোগীকে রক্ত দেওয়ার উদ্দেশ্যে এইসব মানুষকে ফোন দেই রক্ত দানের জন্য। ফলে দেখা যায় পাঁচজনকে ফোন দিলে একজন রক্ত ডোনেট করে সহায়তা করে। এটাই আমাদের সংগঠনের এই কার্যক্রমের উদ্দেশ্য। আমাদের এই কার্যক্রম 2017 সাল থেকে পরিচালিত হচ্ছে। আশা করি আপনাদের সহযোগিতায় এবং আশীর্বাদে এই কার্যক্রম এগিয়ে যাবে। এটা বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ CNF টিভিকে, আমাদের এই কার্যক্রমকে উৎসাহিত করতে তারা অনেক দূর থেকে ছুটে এসেছেন। স্পেশালি ধন্যবাদ CNF TV chairman Khaled Ahmed ভাইকে।
উপস্থিত ছিলেন সংগঠনের কোষাধ্যক্ষ আল আমিন, সদস্য রাকাতুল্লাহ শেখ ও আকমল হোসেন, উৎসর্গ ফাউন্ডেশনের প্রধান সমন্বয়ক আমজাদ হোসেন, টেকনোলজিস্ট ওবায়দুল্লাহ তারেক, সদর উপজেলা শাখার সহ সভাপতি ফারহান রাব্বি প্রমুখ।
আসলে মানবিক কাজে বাধা খুব কমে আসে, তারপরেও কিছু বাধা আসে। এটা সকলের মানে হঠাৎ করে বাধাটা আসে, যেমন ধরেন আমাদের মানবিক মানুষটা খুব কম পাওয়া যায়। সকলেই তো আর মানবিক না, যে মানবিক সকলেই যদি হইতো তাহলে বিলাটের অভাবে আর মানুষ মারা যাইতো না। আসলে মানবিক মানুষ কম আছে। হ্যাঁ, কোথাও কোথাও প্রোগ্রাম হয়, প্রোগ্রামের মাঝে হঠাৎ করে এসে কিছু মানুষ বাধা সৃষ্টি করে, মানে এমনভাবে বাধা সৃষ্টি করে যেন কিছু রাজনীতির প্রভাব পড়ে, যেন হচ্ছে আপনার এটা এরকম হচ্ছে কেন, এটা এরকম হচ্ছে কেন, এরকমভাবে বাধা, বিভিন্ন রকমের বাধা আসে আমাদের। যেটা হচ্ছে একটা মানুষের স্পন্সরে আসলে পরে হয়তো বা ওই মানুষকে তারা পছন্দ করে না, এই আপনার অহংকারের ভিত্তিতে অথবা তার প্রতি হিংসার ভিত্তিতে প্রোগ্রাম কিছু জায়গায় বিঘ্ন ঘটায়।
২০১৭ সাল থেকে ধারাবাহিকভাবে এ কার্যক্রম পরিচালনা করছে সৃজন বাংলা। সংগঠনের সভাপতি আসাদুর রহমান খান বলেন, আমাদের মূল উদ্দেশ্য মানব সেবা। প্রতিটি মানুষ যাতে তার রক্তের গ্রুপ জানতে পারে এবং প্রয়োজনে অন্যকে রক্ত দিয়ে জীবন বাঁচাতে পারে, সেটাই আমাদের লক্ষ্য। যাদের রক্তের গ্রুপ নির্ণয় করি তাদের নাম, ঠিকানা ও মোবাইল নম্বর সংরক্ষণ করি। পরবর্তীতে কারো রক্তের প্রয়োজন হলে দ্রুত যোগাযোগ করে দাতাকে সংযুক্ত করা হয়। এর মাধ্যমে আমরা একদিকে মানব সেবায় কাজ করছি, অন্যদিকে যুব সমাজকে মাদক থেকে দূরে রেখে ইতিবাচক কাজে সম্পৃক্ত করছি। স্থানীয় মানুষ এ আয়োজনকে স্বাগত জানিয়ে আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আমার নাম কাজী আব্দুর রাজ্জাক, মালিগাছা ইউনিট বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি এবং পাবনা সদর থানা কমিটির সদস্য, এখন সাবেক। এখন আসলাম ছেলেপেলের উদ্যোগে আসছি এই যে রক্ত গ্রুপ নির্ণয় করার জন্য, যে প্রয়োজন, মানুষের প্রয়োজন। একটা হঠাৎ বলা যায় না, আমরা গাড়ি ঘোড়া চালাই, অ্যাক্সিডেন্ট হলো, তাৎক্ষণিক ইমার্জেন্সি রক্ত প্রয়োজন। তাহলে আমার গ্রুপ টেস্ট করতে, এটা করতে, ওটা করতে দেখা যাচ্ছে 5 মিনিট 10 মিনিট সময় ব্যয় হয়ে গেল। আমাকে ট্রিটমেন্ট সঠিক দিবে, এই ট্রিটমেন্ট দিতে দিতে দেখা যাচ্ছে আমার অসুস্থতা বেশি হয়ে গেল। আর আমার যদি এটা মানে আমার রক্তের গ্রুপটা যদি ঠিকমতো জানা যায়, চেনা যায় এবং নির্ণয় থাকে, তাহলে ডাক্তারের চিকিৎসা করতে খুব তাড়াতাড়ি দ্রুত সুবিধা হবে। এই জন্যই রক্তের গ্রুপ সবার জন্যই জানা দরকার যে আমার রক্তের গ্রুপটা কি। দ্বিতীয়ত, এই মানে যারা আমরা ডোনার থাকবো, তারা কোনো প্রয়োজন হলেই আমরা সেই একটা মনুষ্য রোগীকে যে প্রয়োজন এখন তার এই গ্রুপটা দরকার, তাকে দেয় সাথে সাথে আমাদের রক্তটা দান করা উচিত এবং আমরা তাই করব। আমরা সামাজিক মানুষ, রাজনীতি করি, আমরা পাশাপাশি মানুষের উপকারের জন্য আমাদের কাজ উপকার করা এবং আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ, সবার বিপদ আপদে পাশে থাকবেন এবং আমরা সবার পাশে থাকবো, এটাই আশা করি।
CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।